শ্রীভূমি জেলার সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্র হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ। সংখ্যালঘু ভোটের অঙ্কে সুবিধাজনক পরিস্থিতিতে রয়েছে কংগ্রেস, আর তাই ক্রমশ দীর্ঘ টিকিট প্রত্যাশীদের তালিকা। সোমবার আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন এআইইউডিএফের প্রাক্তন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার। তবে তার যোগদানকে বলা হচ্ছে ঘরে ফেরা, কারণ প্রায় চৌত্রিশ বছর আগে আজিজুর রহমান তালুকদার কংগ্রেস করতেন। তারপর দীর্ঘ সময় অসম গণপরিষদ ও এআইইউডিএফের বিভিন্ন দায়িত্ব সামলেছেন। সোমবার ঘরের ছেলে ঘরে ফিরে এলেন।
উনিশশো উনিশশো আটাত্তর ইংরেজি, তিরাশি ইংরেজি এবং পঁচাশি ইংরেজি আব্দুল মুক্তদির চৌধুরী সাহেবের নেতৃত্বে, মাধবেন্দ্র দত্ত চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা কংগ্রেস করেছি। উনিশশো একানব্বই ইংরেজি থেকে আমি এজিবিতে যোগদান করে আমি বারো বছর এজিবির সভাপতি ছিলাম, স্টেট কমিটিতেও আমি ছিলাম, জেনারেল সেক্রেটারি হিসাবে দায়িত্বে ছিলাম। উনিশশো ষোলো ইংরেজিতে অপ্রত্যাশিতভাবে আমাকে ইউডিএফ করতে হয়েছিল লোকাল রাজনীতির রাজনীতির একটা মেরুকরণের পরিপ্রেক্ষিতে। আজকে সেই ইউডিএফ সঠিকভাবে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠিত করার লড়াই করতে পারছে না বিবেচনায় একমাত্র দল কংগ্রেসকে বিবেচনা করে কংগ্রেস দলে যোগদান করে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই করতে প্রস্তুত হয়েছে।
দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের দীর্ঘ লাইন। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে লড়তে চাইছেন মমতাজ বেগম, আইনজীবী আব্দুল সাবুর তাপাদার, প্রাক্তন বিধায়ক আজিজ খান প্রমুখ। এবার সেই তালিকায় জুড়ল আজিজুর রহমান তালুকদারের নাম। তবে তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, দল যে দায়িত্ব দেবে তিনি সেই দায়িত্বই পালন করবেন।
ছাব্বিশে যাকে দল টিকিট দিবে তাকে নির্বাচিত করার নিমিত্তে কাজ করার প্রত্যাশা নিয়ে আমরা এই দলে যোগদান করেছি। আমাকে দেখ, অন্য কাউকে দেখ, যাকে দিবে তাকে জিতিয়ে দেওয়ার জয়ী জয় নিশ্চিত করার পক্ষে কাজ করার জন্যই আমরা সবাই মিলে সিদ্ধান্ত করে জাতীয় কংগ্রেসের হাত শক্তিশালী করে নির্বাচিত করার এই বাঞ্ছনা নিয়ে আমরা দলে যোগদান করেছি।
আপনাদের লড়াই কার সাথে থাকছে?
কার লড়াই?
আপনার দলের দলের লড়াই।
আজকের দিনে তো আমি কংগ্রেস, কংগ্রেসের লড়াই তো বিজেপির সাথে, আর কেউ নাই প্রতিদ্বন্দ্বিতায়। এই জন্য তো কংগ্রেসের কাছে আসলাম। কংগ্রেস আগামী দিনে ভালো একটা ফল করবে, তাতে কোনো সন্দেহ নেই।
কথায় আছে, অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। দক্ষিণে কংগ্রেসের মনোনয়ন পাবেন একজন, কিন্তু যারা বঞ্চিত হবেন নির্বাচনে তাদের ভূমিকা কি হবে? শ্রীভূমি থেকে মিশ্র দত্তের রিপোর্ট, NKTV Bangla.